কাকা কোথা থেকে আসছেন? গণেশ পাগলের বাড়ি কোথা থেকে আসছেন?
ঠিকানা হচ্ছে রূপসা, খুলনা রূপসা।
রূপসা, খুলনা রূপসা থেকে আসছেন গণেশ পাগলের বাড়ি।
হ্যাঁ,
আসছেন, রওনা দিয়েছেন কখন?
ও কাজে আছি।
আপনি যে এখানে গোপাল নিয়ে আসছেন, গোপাল নিয়ে কি ভিক্ষা করার নিয়ম আছে? গোপাল নিয়ে আসছেন, এখানে কি গোপালকে নিয়ে ভিক্ষা করার নিয়ম আছে? কোন গ্রন্থে লেখা আছে গোপালকে নিয়ে ভিক্ষা করা যায়? এটা তো ভুল, না এটা করা যাবে না, এটা সম্পূর্ণ ভুল, এটা আর করেন না, ঠিক আছে? তো গাইজ, বর্তমানে আমরা অবস্থান করছি মহামানব গণেশ পাগল সেবাশ্রমে। প্রতি বছরই ন্যায় এবছরও শুরু হতে চলেছে ভারতের আদলে বাংলাদেশে কুম্ভ মেলা। ইতিমধ্যে শুরু হয়ে গেছে সেই মেলার ধারাবাহিকতা। শত শত মানুষ ভক্তবৃন্দ ছুটে চলে আসছে গণেশ পাগলের বাড়ি। আমরাও চলে আসছি প্রতি বছরের ন্যায় এবছরও। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছুটে চলে আসছে।
গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন।
কাকা কোথা থেকে আসছেন? গণেশ পাগলের বাড়ি কোথা থেকে আসছেন?
ঠিকানা হচ্ছে রূপসা, খুলনা রূপসা।
রূপসা, খুলনা রূপসা থেকে আসছেন গণেশ পাগলের বাড়ি।
হ্যাঁ,
আসছেন, রওনা দিয়েছেন কখন?
ও কাজে আছি, গতকাল আছি।
গতকাল।
এই আত্মীয় বাড়ি গেলাম।
আত্মীয় বাড়ি এখানে।
হ্যাঁ, এই তো পাশে আত্মীয় বাড়ির টাকা।
ধন্যবাদ।
ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা টেকেরহাট।
টেকেরহাট। টেকেরহাট কি বাজারে ঘরে না কাছে?
ওই টেকেরহাট হচ্ছে মেন স্ট্যান্ড, টেকেরহাট থেকে গণেশ পাগলের বাড়ি আসছে।
হ্যাঁ, আমাদের ওখান থেকে বাস আসছে আজকে, এই জন্যই যাচ্ছি বাসের কাছে।
ও,
কতগুলো লোক আসছে দেখি দেখি।
আপনারা বাস নিয়ে আসছেন?
হ্যাঁ, বাস আসছে, গ্রাম থেকে বাস আসছে,
আপনাদের গ্রাম থেকে বাস ছাড়ছিল না তীর্থস্থানে?
আজকে বাস আসছে।
শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম মাদারীপুর জেলার রাজৈর উপজেলা কদমবাড়ি এলাকায় শুরু হয়েছে কুম্ভ মেলা। কিভাবে শুরু হলো এই কুম্ভ মেলা, চলুন এর ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জানা যাক। একশো আশি বছর আগে তেরো জন সাধু মিলিত হয়ে তেরো কেজি চাল ও তেরো টাকা নিয়ে তেরোই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভ মেলার আদলে আশ্রমে কুম্ভ মেলার আয়োজন করেন। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখে মেলার সেই ধারাবাহিকতা রক্ষা করা হচ্ছে। শ্রী শ্রী গণেশ পাগল সেবা আশ্রম সংঘের এই মেলা উপমহাদেশের অন্যতম বৃহত্তম কুম্ভ মেলা হিসেবে স্বীকৃতি পায়। প্রায় একশো সাতষট্টি একর জমি অতএব নয় বঙ্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত থাকে মেলার আয়তন। মাত্র একদিনের জন্য মেলা অনুষ্ঠিত হলেও বর্তমানে এই মেলা চলে প্রায় সপ্তাহব্যাপী। প্রায় দেড়শো বছর পুরনো ঐতিহ্যবাহী এই কুম্ভ মেলার আয়োজন দেশ বিদেশের প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। ভারত, নেপাল ও ভূটান থেকেও বহু লোক এই কুম্ভ মেলায় আসেন।
জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মেলায় আগত মানুষেরা বিশ্বাস করেন মেলায় আসলে এবং গণেশ পাগলের মন্দির দর্শন করলে সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি লাভ করা যায়।
জয় পাগল, জয় পাগল, জয় পাগল। বাবা আমি টাকা নেই না, আর সব টাকা দান বক্সে দেওয়া হইতেছে।
কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে গণেশ পাগলের আশ্রমে। শত শত ভক্তবৃন্দ ছুটে চলে এসেছে। নিয়ে বাস নিয়ে আমাকে।
আরে ভাই আশি টাকা দিয়ে পাগলকে প্রণাম করলো, পাগল যেন তার মনোবাসনা পূর্ণ করেন। আর এক ভাই একশো এক টাকা দিয়ে পাগলকে প্রণাম করলো, পাগল যেন তার।
পাগলের একশো টাকা দান করলে পাগল পাগল এক ভক্ত একশো টাকা দান করলে পাগল দেবে তার মনে বাসনা পূর্ণ। বাবা চেষ্টা বাবা এই ঘর থেকে আর দশ টাকা দান করলে পাগল বৃন্দাবন, এই তো আমাদের বৃন্দাবন, এই তো গণেশ পাগলের আগমন, এই তো মধুর বৃন্দাবন, গণেশ পাগল। যাও, চলে যাও। ভক্তিপতি মায়েরা এক একে যাইতে হবে বৃন্দাবনে, কেউ সাথে কেউ যাবে না, এক একে যাইতে হবে। গতবার মানব করেছিল।
পঞ্চাশ টাকা দান করেছেন, মনের বাসনা পূর্ণ করো। আর এক ভক্ত কুড়ি টাকা দান করেছেন, ভক্তের অহংকার ভালোবাসা পূর্ণ করো। জয় বাবুল। সতর্ক থাকতে হবে, মোবাইল টাকা পয়সা সাবধান হতে হবে, কারণ ধর্ম যেটা অধর্ম হয়ে যায়, অধর্ম যদি হয়ে যায় এই কমিটি কোনো দায় দায়িত্ব হবে না। জয় বাবুল। গুরু গুরুজনদেরকে বলতেছি সতর্ক থাকতে হবে। যার যার বাচ্চা কাচ্চা নিয়েছেন হাতে হাতে ধরে রাখ, স্ত্রী নিয়ে সে আসতে পারে। জয় বাবুল, জয় বাবুল, জয় বাবুল। তারা ভক্ত দশ টাকা।